বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করে গেছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে আরও যেখানে যেখানে এখনও পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি সেই জায়গাগুলিতেও আজই কিন্তু বর্ষা প্রবেশ করেছে। ইতিমধ্যেই আপনারা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে উত্তরবঙ্গ, অসম সমস্ত জায়গায় ঘনীভূত হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের অন্যান্য জায়গাগুলিতেও কিন্তু বর্ষা প্রবেশ করে গিয়েছে ইতিমধ্যেই। তবে আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি আজ রাতের দিকেই ভয়াবহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। পাশাপাশি বন্যার সতর্কবার্তা রয়েছে বেশ কয়েকটি জেলায়। তো কোথায় কোথায় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এবং কোথায় কোথায় বন্যার অ্যালার্ট রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে একদম ডিটেলস লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো একটু অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন। তো এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুট করলে দেখতে পারবো আজ রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, এদিকে দেখতে পাচ্ছেন খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর সমস্ত জায়গায় আর কিছুক্ষণের মধ্যেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন খড়গপুর, বালিচে, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এদিকে হলদিয়া, দীঘা, কোনটাই, এদিকে বেলদা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে রাতের দিকে। বিশেষ করে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা সমস্ত জায়গায় আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি বাংলাদেশের দিকেও। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তর দিকে রংপুর থেকে শুরু করে চার রাজীবপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগড়া, সিংড়া সমস্ত জায়গায় থাকছে বৃষ্টি। বাংলাদেশের সিলেট, এদিকে ময়মনসিংহ, মদান, বাগমারা সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাত আজ রাতের দিকে লক্ষ্য করতে পারছি। এবং অসমে থাকছে বন্যার সতর্কবার্তা, বিশেষ করে বঙ্গাইগাঁও, ধুবড়ি, গোয়ালপাড়া, পথশালা, গুয়াহাটি, এদিকে তেজপুরের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত চলছেই, বন্যার অ্যালার্টও জারি করা হয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গ, পাশাপাশি অসম এবং মণিপুর, মিজোরাম, বাংলাদেশের উত্তর পূর্ব দিকে বন্যার অ্যালার্ট ইতিমধ্যেই জারি হয়েছে। তবে যেটা খুশির খবর সেটা হচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কিছুটা গরম থেকে রেহাই পাবে গোটা দক্ষিণবঙ্গবাসী, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কিন্তু জানানো হয়েছে। মেঘমালা করে দেখালেও দেখতে পারবেন যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কলকাতার আশেপাশে আমরা মেঘ দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের অবস্থা আগে থেকেই প্রচণ্ড পরিমাণে খারাপ রয়েছে। তবে এই মুহূর্তে বৃষ্টি আস্তে আস্তে কলকাতার দিকে প্রবেশ করছে এবং রাতের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, এদিকে মতিরহাট, লালমোহন থেকে শুরু করে সেনবাগ, এদিকে ফটিকছড়ি, চিটং, কলাপাড়া, মঠবাড়িয়া সমস্ত জায়গায় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে ত্রিপুরার দিকে মেঘ থাকলেও বৃষ্টিপাত কিন্তু সেভাবে নেই। ত্রিপুরাতে আমরা ভোরবেলার দিকে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। অর্থাৎ ত্রিপুরাবাসীদের জন্য আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হলো এই মুহূর্তে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস নেই। ভোরবেলার দিকে ত্রিপুরার আগরতলা, খোয়াই, আমবাসা, এদিকে উদয়পুর, ভ্যালেনিয়া সমস্ত জায়গায় থাকছে বৃষ্টিপাত। আগামীকাল সকাল থেকে দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকবে। আস্তে আস্তে আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গ জুড়ে। পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি প্রবেশ করবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, আপনারা পরিষ্কার লক্ষ্য করতে পারবেন। এবং আমরা প্রতিনিয়ত আবহাওয়ার আপডেটে আপনাদেরকে দিয়ে দেব যে প্রতিদিন কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে, আমরা তো দিচ্ছি, আবারও আপডেট জানাবো। তবে রাতের দিকে আমরা বৃষ্টিপাত ইতিমধ্যেই দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলায়গুলি রয়েছে। পাশাপাশি আপনাদেরকে বৃষ্টি এবং বজ্রমুটে গিয়ে আবারও বৃষ্টির পরিমাপে গিয়ে দেখাচ্ছি যে পরবর্তী 12 ঘন্টায় আমরা উত্তরবঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গ জুড়ে থাকছে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের প্রত্যেকটা জায়গায়, কোচবিহারের প্রত্যেকটা জায়গায়, জলপাইগুড়িতে থাকছে ভারী লেভেলের বৃষ্টি, থাকছে অসমের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি পরবর্তী 12 ঘন্টায়। এবং অসমের রংপুর, এদিকে বাংলাদেশের উত্তর দিকটা রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগে থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টি। পাশাপাশি আমরা দক্ষিণবঙ্গেও কিন্তু পরবর্তী 12 ঘন্টায় দেখতে পাচ্ছি বৃষ্টি। তো বুঝতেই পারছেন যে দক্ষিণবঙ্গে অবশেষে কিন্তু বর্ষা প্রবেশ করে গেল। তাপমাত্রার পারদ এবার আস্তে আস্তে অনেকটাই নিম্নমুখী হবে। দিনের তাপমাত্রা থেকে রাত্রের তাপমাত্রা আরও নিম্নমুখী হবে এবং আগামীকাল থেকে আরও আপনারা তাপমাত্রা নিম্নমুখী লক্ষ্য করতে পারবেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গে তো নিম্নমুখী রয়েছে, এবার দক্ষিণবঙ্গেও তাপমাত্রা অনেকটাই কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা। তবে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী 12 ঘন্টায় পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি, 24 ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে। দেখতে পাচ্ছেন 24 ঘন্টায় ভারী লেভেলের বৃষ্টি কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়, পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে নদিয়া, এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সুন্দরবন সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকছেই এবং উত্তরবঙ্গে তো বন্যার সতর্কবার্তাও রয়েছে। পরবর্তী 3 দিনে দক্ষিণবঙ্গে আরও বৃষ্টিপাত বাড়বে, বৃষ্টির পরিমাপও বাড়বে। আমরা বৃষ্টির পরিমাণ যদি দেখি তাহলে দেখতে পারবো যে ভয়ঙ্কর প্রায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকে শুরু করে সমস্ত জায়গায়, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন সমস্ত জায়গায় আমরা দেখতে পারবো ভারী থেকে অতি ভারী বৃষ্টি। রঘুনাথপুর দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায় পরবর্তী 3 দিনে প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে এবং বাংলাদেশ থেকে শুরু করে এদিকে ত্রিপুরা, উত্তরবঙ্গ সমস্ত জায়গায় ভারী লেভেলের বৃষ্টিপাত। পরের 5 দিন আরও বৃষ্টিপাত বাড়বে। পরের 10 দিনে আমরা দক্ষিণবঙ্গেও প্রায় বন্যার মতন পরিস্থিতি লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন কি ভয়াবহ পরিস্থিতি এবং গোটা ভারতবর্ষ জুড়ে আমরা পরবর্তী 10 দিনে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। কেননা বর্ষা যেহেতু প্রবেশ করেছে তো বন্যা তো হবেই, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। সর্বপ্রথম আমরা অসম এবং উত্তরবঙ্গ সাইডে বন্যার মতন পরিস্থিতি লক্ষ্য করতে পারবো। অলরেডি সিকিমে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, ধস নেমেছে, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি কিন্তু সিকিমের দিকে হচ্ছে। এবার আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও ভারী লেভেলের বৃষ্টিপাত শুরু হবে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ কিন্তু এগিয়ে আসছে এবং আজ রাতের দিকে যেটা বৃষ্টি সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তাপমাত্রায় চলে যাই। আগামীকাল তাপমাত্রা বাড়বে না কমবে সেটা নিয়ে জানিয়ে দিই। আগামীকাল তাপমাত্রা যথেষ্ট কম থাকারই সম্ভাবনা দেখতে পাচ্ছেন। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কমই থাকবে, বেশি থাকার সম্ভাবনা অনেকটাই কম দেখতে পাচ্ছেন। প্রায় 36, 37 বা 38, 39 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, যেখানে 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল সেখানে আগামীকাল কিন্তু কিছুটা তাপমাত্রা কমবে। চিত্তরঞ্জন, আসানসোলেও 35, 36 ডিগ্রি থাকছে। তবে কলকাতার তাপমাত্রা যদি দেখাই 34 ডিগ্রি, অর্থাৎ 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও কিন্তু কলকাতার দিকে নিম্নমুখী হচ্ছে। এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকেও 34, 35 ডিগ্রি, খড়গপুর, ঝাড়গ্রামের দিকে 38 ডিগ্রি, যেখানে আমরা 41, 42 ডিগ্রি লক্ষ্য করতে পেরেছি, সেখানে আগামীকাল তাপমাত্রা কিছুটা কমছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামীকাল কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা কমবে, বীরভূমের দিকেও কমার সম্ভাবনা। মালদাতেও আমরা তাপমাত্রা প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করতে পারছি। দুই দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারতেও তাপমাত্রা কম থাকছেই। জলপাইগুড়ি, দার্জিলিংয়ে অবশ্যই কম থাকবে। অসমের দিকেও তাপমাত্রা কম থাকবে, কেননা কন্টিনিউয়াসলি বৃষ্টি অসমের দিকেও হচ্ছে। পাশাপাশি আমরা বাংলাদেশের সিলেট বিভাগের দিকে এবং বাংলাদেশের অন্যান্য জায়গাগুলিতেও তাপমাত্রা কম লক্ষ্য করতে পারবো আগামীকাল। তবে রাজশাহী, মহাদেবপুর এই সাইডে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে। মেহেরপুরের দিকেও প্রায় 37 ডিগ্রি থাকবে। তাছাড়া বাকি বাংলাদেশের সমস্ত জায়গায় তাপমাত্রা নিম্নমুখী থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ত্রিপুরাতেও তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমে যাওয়ার পূর্বাভাস রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ কমছে। তার পরবর্তীতে বৃহস্পতিবার আরও তাপমাত্রার পারদ কমবে, তখন বৃষ্টিপাত বাড়বে। প্রায় দক্ষিণবঙ্গে তাপমাত্রা তখন প্রায় 28 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাবে। তো বুঝতেই পারছেন বর্ষা কিন্তু প্রবেশ করে গেছে।
আজ থেকেই বৃষ্টি শুরু হচ্ছে, আগামীকাল তো বৃষ্টি থাকবে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।